যেই সমস্ত মহিলা মা বোনেরা প্রতিদিন তার স্বামীকে এই তিনটি কথা শোনাতে পারে, তিনটি কথা বলতে পারে, স্বামী তার স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে, স্ত্রী যা বলবে স্বামী তাই করবে। এই তিনটি কথা শোনাতে পারলে মহিলা মা বোনদেরকে আমি বলবো, যেই সমস্ত মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে শান্তি নাই, স্বামী আপনাদের আয়ত্তে নাই, আপনাদেরকে সম্মান দেয় না, আপনাদের কথা শোনে না, অশান্তি হচ্ছে দাম্পত্য জীবনে, আমি বলবো মহিলা মা বোনেরা, আপনার স্বামীকে প্রতিদিন এই তিনটি কথা বলুন, তিনটি কথা শোনান, ইনশাআল্লাহ আপনার স্বামীকে আল্লাহ হেদায়েত দেবে। আপনার স্বামী আপনার বাধ্য থাকবে, পাগলের মতো আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আলোচনাটা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। একজন মহিলা মা বোন ইচ্ছা করলে তার স্বামীকে নিজের আয়ত্ত করতে পারে, স্বামীর মন জয় করতে পারে। একজন মহিলা যদি এই কৌশলগুলো জানে, মহিলা মা বোনেরা মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার স্বামীকে ভালো করে দিবে, আপনার কথায় সে উঠবে এবং বসবে যদি এই তিনটি কাজ করতে পারেন। এক নম্বরে মহিলা মা বোনেরা, আপনার স্বামীকে আপনি প্রথমত প্রশংসা করবেন। আপনার স্বামী কাজ থেকে দূর থেকে যখন বাসায় আসবে, আপনার স্বামীকে আপনি এক নাম্বারে তার কানের মধ্যে শুনিয়ে দেন যে তুমি হচ্ছ আমার জীবনের সর্বশ্রেষ্ঠ পুরুষ, আমি তোমাকে ছাড়া আর কাউকে দু চোখে কখনো দেখি নাই, তুমি সবচেয়ে সুন্দর, তোমার ব্যবহার ভালো, তোমাকে পেয়ে আমি ধন্য, তোমার সংসারের মধ্যে এসে আমি অনেক সুখে আছি, আলহামদুলিল্লাহ, তুমি অনেক ভালো, তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ। স্বামীর প্রশংসা করুন। স্বামীর প্রশংসা করলে স্বামী তার স্ত্রীকে ছাড়া কিছুই বুঝতে চায় না। প্রত্যেকটা মানুষ যখন আপনি প্রশংসা করবেন আপনার প্রতি দুর্বল হয়ে যায়। অনেক স্ত্রী আছে স্বামীর প্রশংসা করতে চায় না। ওই যে ভাবি আছে পাশের ঘরের, ওই যে কাজের মধ্যে যায় যে মহিলা সামনে পড়ে, সে মহিলা প্রশংসা করে, ভাই আপনি অনেক সুন্দর। অন্য ঘরের ভাবি প্রশংসা করে, ভাই আপনি অনেক সুন্দর, আপনি অনেক ভালো। এই জন্যে নিজের স্ত্রীকে ছেড়ে অন্য নারীর প্রতি মনোযোগ চলে যায় প্রশংসা করার কারণে। স্বামীর প্রশংসা স্ত্রী সব সময় প্রতিদিন করবেন। রাতের বেলায় কানে কানে বলে দিন, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি অনেক সুন্দর, আপনার ব্যবহার সুন্দর, আপনাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, আমার জীবনটাই ধন্য আপনাকে পেয়ে। এভাবে আপনি স্বামীর প্রশংসা করুন। যত প্রশংসা করা যায় স্বামীর প্রশংসা আপনি মন থেকে করবেন, স্বামীকে খুশি করানোর জন্যে। তাহলে মহিলা মা বোনেরা এক নম্বরে স্বামীর প্রশংসা করবেন। দেখুন দেখুন, স্বামীর মন যদি জয় করতে পারেন, স্বামীর টাকা পয়সা ধন দৌলত সব কিছু আপনার হয়ে যাবে, স্বামী সব আপনাকে দিয়ে দিবে। প্রশংসা করতে বাধা কোথায়? আপনার স্বামীকে আপনি রাজা বানাবেন, তাহলে আপনি হবেন রাজ রানী, রাজার স্ত্রী। আর আপনার স্বামীকে যদি আপনি চাকর বানান, আপনি হবেন চাকরের স্ত্রী, চাকরানী। এই জন্যে স্বামীকে সর্বদাই বড় রাখবেন। অনেক স্ত্রী আছে, মহিলা আছে, বাবার বাড়িতে গিয়ে স্বামীর বদনাম করে, আমার স্বামী ভালো না, আমার স্বামী এই, আমার স্বামী সেই, এ বদনাম করে, বান্ধবীদের সঙ্গে বদনাম করে, মানুষের সঙ্গে বদনাম করে, খারাপ বানায়। আবার অনেক স্ত্রী আছে স্বামীর কত প্রশংসা করে, আমার স্বামী অনেক ভালো, যতটুকু ভালো তার চেয়ে বেশি ভালো বলে। প্রশংসা করবেন সব সময় স্বামীর, একজন স্ত্রী হিসাবে। দুই নম্বরে মহিলা মা বোনেরা স্বামীর মা বাবার প্রশংসা করবেন স্বামীর সামনে। একজন স্বামীর সামনে যখন মা বাবার প্রশংসা করেন তার, তখন তার মনটা বড় নরম হয়ে যায় এবং আপনাকেও সে আপন মনে করতে থাকে আরো বেশি, যে আমার মার প্রশংসা করেছে, আমার বাবার প্রশংসা করেছে। মানে আপনি আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা করবেন স্বামীর কাছে, বলবেন আমার শ্বশুর যেমন ভালো, শাশুড়ি যেমন ভালো, মাশাআল্লাহ আমার স্বামীটাকেও তেমন আল্লাহ ভালো দিয়েছে। আপনি এভাবে প্রশংসা করবেন স্বামীর সামনে। এক নাম্বার হচ্ছে স্বামীর প্রশংসা করবেন, দুই নাম্বার হচ্ছে স্বামীর বাপ মার প্রশংসা করবেন। তখন স্বামীর মনটা অনেক ভালো হয়ে যায়। প্রত্যেকটা স্বামী চায় আমার মা বাবার সম্পর্কে আমার স্ত্রী ভালো বলুক। একজন স্ত্রী যখন মা বাবার সম্পর্কে মিথ্যা অভিযোগ দেয়, বদনাম গায় স্বামীর কাছে, স্বামীর মন থেকে সে স্ত্রী উঠে যায়। কারণ বদনামগুলো যে বলে তার তো মা, স্বামীর তো বাবা। এই জন্যে মহিলা মা বোনেরা, আপনার স্বামীর কাছে আপনি শ্বশুরের প্রশংসা করুন, শাশুড়ির প্রশংসা করুন, আপনাকেও আপনার স্বামী কিছুতেই ভুলবে না। আপনার প্রতি আপনার স্বামী দুর্বল থাকবে, যেভাবে বলবেন সেভাবে চলবে।
এই জন্য দুই নম্বরে স্বামীর স্বামীর বাবা মার মানে আপনার শ্বশুর শাশুড়ির প্রশংসা করবেন, ওরা অনেক ভালো, মাশাআল্লাহ, অনেক ভালো ব্যবহার করে এবং কি অনেক সুন্দর দেখা যায়, তারা ভদ্র, তারা অনেক ভালো, মাশাআল্লাহ, এরকম শ্বশুর শাশুড়ি পেয়ে আমি ধন্য, এভাবে প্রশংসা করবেন। অনেকে আছে একটু খারাপ ব্যবহার করে শাশুড়িরা, সেটা একটু আপনারা স্যাক্রিফাইস করে নেবেন, একটু ধৈর্য ধরবেন, আল্লাহ আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ এর প্রতিদান। দুই নাম্বার বললাম স্বামীর মা বাবার প্রশংসা করবেন। তিন নাম্বারে স্বামীর পছন্দকে আপনি মেনে নেবেন। স্বামী যা পছন্দ করে খাবার, সে খাবারটাকে আপনি পাকাবেন এবং বলবেন তোমার পছন্দ আমার পছন্দ, তুমি যা পছন্দ করো আমিও তা পছন্দ করি, খুব ভালো লাগে আমার কাছে। ওই খাবারটা পাকিয়ে তাকে দেন। সে যে খাবারটা খেতে পছন্দ করে, যে জিনিসটা পছন্দ করে, তার পছন্দের জিনিসটাকে আপনিও পছন্দ করুন। আপনিও বলুন, যদিও ভালো না লাগে তারপরে বলুন আমি এটাকে পছন্দ করি, তোমার পছন্দই আমার পছন্দ। দেখবেন আপনার স্বামীর মনটা গর্বে ভরে যাবে। একজন স্বামী চায় যে আমার পছন্দটা আমার স্ত্রী পছন্দ করুক। একটা জিনিস স্ত্রীর জন্য এনেছে বাড়িতে, স্বামীর স্ত্রীর মনটা কালো হয়ে আছে, পছন্দ করে নাই স্বামীর জিনিসটাকে, স্বামীর খুব কষ্ট লাগে। প্রত্যেকটা স্বামী চায় তার স্ত্রী যেন তার পছন্দকে প্রাধান্য দেয়। এই জন্যে আপনাদেরকে বলবো স্বামীর পছন্দকে প্রাধান্য দিবেন। স্বামী যা কিনে আনবে আপনার জন্যে আপনি আলহামদুলিল্লাহ বলে রিসিভ করবেন এবং প্রশংসা করবেন যে তোমার পছন্দে আমার পছন্দ কত ভাল লাগে, দুজনের পছন্দ মিল হয়ে গেল। মহিলা মা বোনেরা, সাহাবাই কেরামদের মধ্যে ভালোবাসা ছিল অনেক। আপনি একটি ছোট্ট ঘটনা শুনলে অনেক কিছু শিখতে পারবেন কেমন ভালোবাসা ছিল সাহাবাই কেরামদের স্বামী স্ত্রীর মধ্যে। আল্লাহু আকবার। একজন সাহাবী রাতের বেলায় তিনার স্ত্রীকে বলেছেন, ও আমার স্ত্রী, আমি পানি পান করব। এই কথা বলে রাতের বেলায় তিনি ঘুমিয়ে গিয়েছেন। সাহাবীর স্ত্রী ঘরের মধ্যে দেখলেন পানি নাই, ঘর থেকে বের হয়ে দূর থেকে পানির ব্যবস্থা করলেন। পানির ব্যবস্থা করে গ্লাসের মধ্যে করে পানি আনলেন এবং স্বামীকে পানি দেওয়ার জন্য কাছে গেলেন। দেখলেন স্বামী ঘুমিয়ে গিয়েছে পানির কথা বলে। সাহাবীর সেই স্ত্রী স্বামীকে ডাকলেন না, স্বামীর ঘুম ভেঙ্গে যাবে বলে কষ্ট পাবে, এবং তিনি ঘুমালেন না যে আমি যদি ঘুমিয়ে যাই আমার স্বামী যদি পানির কথা বলে আর আমি যদি সে কথা শুনতে না পাই আমার স্বামী কষ্ট পাবে। এই জন্যে স্ত্রী সারাটা রাত পর্যন্ত গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছেন পানি নিয়ে স্বামীর পাশে। ফজরের আজান যখন হয়ে গেল, মসজিদের মধ্য থেকে মুয়াজ্জিন যখন বলল আসসালাতু খায়রুম মিনান নাওম, সাহাবীর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙ্গার সঙ্গে সঙ্গে দেখলো প্রাণ প্রিয় স্ত্রী পানির গ্লাস হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছে। সাহাবী জিজ্ঞেস করলেন, ও আমার স্ত্রী, তুমি হাতের মধ্যে গ্লাসের মধ্যে পানি নিয়ে দাঁড়িয়ে আছো কতক্ষণ থেকে, কি জন্য? স্ত্রী বলল, ও আমার স্বামী, আপনি রাতের আধারে ঘুম থেকে জাগ্রত হয়ে পানি খাওয়ার কথা বলেছিলেন। আমি ঘরের মধ্য থেকে পানির ব্যবস্থা করতে পারি নাই, ঘরের মধ্যে পানি ছিল না, দূর থেকে পানি এনেছি, পানি এনে আমি ঘুমাই নাই। যদি আপনি পানি চান আর আমি আপনাকে পানি দিতে না পারি এবং আপনাকে আমি ডাক দেই নাই, ঘুম ভেঙ্গে যাবে বলে আপনার কষ্ট হবে, এই জন্য আমি হাতের মধ্যে পানির গ্লাস নিয়ে সারাটা রাত পর্যন্ত কাটিয়ে দিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, যখন পানির প্রয়োজন সঙ্গে সঙ্গে যাতে পানি দিতে পারি। স্বামী সাহাবী খুশি হয়ে গিয়েছেন এবং স্ত্রীকে তখন বললেন, স্ত্রী, আমি তোমার কারণে খুশি হয়ে গিয়েছি, আমার স্ত্রী আমাকে এত বেশি ভালোবাসে, আমি অনেক কৃতজ্ঞ। ও আমার স্ত্রী, আমার মনটা বড় আজকে সন্তুষ্ট তোমার জন্য, কি চাইবা চাও, যা চাইবা আমি তাই তোমাকে দিয়ে দেব, আমার কাছে চাও। স্ত্রী বলল, আপনি কিন্তু মুসলমান, বলেছেন যা চাইব তাই দিবেন, আসলে দিবেন কিনা? সাহাবী বললেন, অবশ্যই, নবীর সাহাবী কখনো মিথ্যা কথা বলতে পারে না, মুসলমান কখনো মিথ্যা বলতে পারে না। যা চাইবা তোমাকে আমি তাই দিয়ে দেব, আমার মনটা বড় তোমার প্রতি আজকে সন্তুষ্ট আছে, আমি খুশি হয়ে গিয়েছি। সারাটা রাত পর্যন্ত স্ত্রী পানির গ্লাস হাতের মধ্যে নিয়ে দাঁড়িয়েছিলেন, আর স্ত্রী সেটা, স্বামী সেটা দেখেছে, খুশি হয়ে গিয়েছে। এখন স্ত্রী বলল, যা চাও তাই দিবে, আমি একটা জিনিস তোমার কাছে চাইব, আর সে জিনিসটা হচ্ছে তুমি আমাকে এক্ষুনি তালাক দিয়ে দাও। আশ্চর্যের ব্যাপার, তালাক চাইলো, স্বামী চাইলো যা চাইবা তাই দেব, তুমি আমার মনকে জয় করেছ। স্ত্রী বলল, ঠিক আছে, আমাকে তুমি তালাক দিয়ে দাও। স্বামী কান্না করতে লাগলো, স্ত্রী তুমি এটা কি বললা, তোমাকে আমি এত ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমাকে এমন কথা বলো না, তোমাকে তালাকের কথা তুমি বলো না। স্ত্রী বলল, অবশ্যই তুমি আমাকে তালাক দিতে হবে।
আমি খাবো না তোমার ভাত, আমাকে তালাক দিয়ে দাও। তুমি বলেছ আমি যা চাই তোমার কাছে তাই পাবো, আমাকে এক্ষুনি তালাক দেবে। সাহাবী বলল, ও আমার স্ত্রী, চলো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাই। আল্লাহর রসুল এখনো দুনিয়ার মধ্যে আছে, নবীজির কাছে চলে যাই, নবীজি যা সিদ্ধান্ত দিবে আমরা তাই সিদ্ধান্তই মেনে নেব। স্বামী স্ত্রী সুন্দরভাবে বোরকা পরিধান করে স্ত্রীকে নিয়ে চলল, মরুভূমির মাঝখান দিয়ে যাইল। হাঁটতে হাঁটতে হঠাৎ করে পাথরের মধ্যে সাহাবীর পায়ের আঘাত লেগে, একেবারে পায়ের মধ্যে পাথরের আঘাত লেগে পা থেকে রক্ত বের হতে লাগলো, পাটা একেবারে কেটে গেল। তখন স্ত্রী নিজের কাপড় আঁচল ছিঁড়ে তারপর স্বামীর সেই পায়ের মধ্যে বেঁধে দিয়েছে এবং স্বামীকে বলল, স্বামী, আল্লাহ রসুলের দরবারে যেতে হবে না, চলো চলো আমরা চলে যাই আমাদের বাড়িতে। সাহাবী বলল, না না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে দূর করতে পারবো না, তালাক দিতে পারবো না, আমরা আল্লাহ রসুলের কাছে চলে যাব, তিনি সিদ্ধান্ত আমাদেরকে দেবে। স্ত্রী বলল, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি যা চেয়েছিলাম তাই পেয়ে গিয়েছি, আর আল্লাহ রসুলের দরবারের মধ্যে যাওয়ার প্রয়োজন নাই। স্বামী বলল, কি চেয়েছো আবার কি পেয়েছ? একটু আগে বললা তালাক দেওয়ার জন্যে, আবার এখন বলো যা চেয়েছ তাই পেয়েছ, দরকার নাই, আমাকে ছেড়ে তুমি যাবে না কেন, কি হয়েছে তোমার? স্ত্রী বলল, আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনার কাছে তিনটি বৎসর পর্যন্ত বিবাহে বন্ধনে আবদ্ধ হয়েছি। তিন বৎসরের মধ্যে তুমি কোনো অসুস্থ হও না, কোনো বিপদ আপদ আমাদের সংসারের মধ্যে আসে না, আমার টাকা পয়সা খাবার দাবারের কোনো অভাব নাই। আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসে তাকে বিপদ দেয়, রোগ দেয়, অসুস্থ হয়। আমি দেখেছি তিন বৎসরের মধ্যে তুমি অসুস্থ হও না। আমি মনে মনে চিন্তা করলাম চলে যাব, আল্লাহ যাকে ভালোবাসে না তার কাছে থাকবো না, টাকা পয়সা বাড়ি গাড়ি দিলেও। রিক্সা চালকের কাছে, গরিবের কাছে, দিনমজুরের কাছে চলে যাব, কষ্টে খাবো, আল্লাহ যা তাকে ভালোবাসলে তার কাছেই থাকবো। কিন্তু যেহেতু তিন বছর পর্যন্ত তোমার সংসার করলাম, একটা বিপদও তোমার উপরে আসে না, ফ্যামিলির মধ্যে আসে না, আমার মনে হয় আল্লাহ তোমাকে ভালোবাসে না, এই জন্যে আমি তোমাকে ছেড়ে চলে যাইতে চাইতেছিলাম। ও আমার স্বামী, যেহেতু এখন পাথরের আঘাতে তোমার পা কেটে গিয়েছে, রক্ত বের হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্ট দিয়েছে, বালা মুসিবত দিয়েছে, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বোঝাইতে চেয়েছেন, ও আল্লাহর বান্দি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে ভালোবাসে বিপদ দিয়েছে। আমি আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি, আমি বুঝতে পেরেছি আমার স্বামীকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসে আমাদেরকে বিপদ দিয়েছে। আল্লাহু আকবার। কত ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর মধ্যে। আল্লাহু আকবার। এই জন্যে মহিলা মা বোনেরা, আপনারা যদি প্রতিদিন এই তিনটি কথা স্বামীকে শোনাতে পারেন, মহিলা মা বোনেরা, আপনার স্বামী আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। স্ত্রীর কথায় স্বামী উঠা বসা করবে এবং স্ত্রীকে স্বামী পাগলের মতো ভালোবাসবে। আবারও বলছি, এক নাম্বার, স্বামীর প্রশংসা করুন। অনেক মহিলা আছে স্বামীর প্রশংসা করতে চায় না, নিজেকে বড় মনে করে, নিজেকে সুন্দর মনে করে। মহিলারা এই জন্যে স্বামী খুব কষ্ট পায়, স্বামীর মন আর সেই স্ত্রীর প্রতি থাকে না। আপনার স্বামী কালো, আপনার স্বামী খাটো, আপনার স্বামী দেখতে সুন্দর না, পড়াশোনা কম, তারপরেও আপনি আপনার স্বামীকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ একজন পুরুষ মনে করবেন এবং বলবেন, তুমি সবচেয়ে সুন্দর, তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটাই ধন্য হয়ে গিয়েছে। এভাবে প্রশংসা করবেন স্বামীর। দুই নম্বরে স্বামীর মা বাবার প্রশংসা করবেন যে তোমার আম্মু যেমন ভালো, আব্বু যেমন ভালো, আমার স্বামীকেও আল্লাহ তাআলা ভালো দিয়েছে, এটা প্রশংসা করবেন। স্বামী চায় তার মা বাবার প্রশংসা করুক। মা বাবার বদনাম যদি স্বামীর কাছে বলে স্ত্রী, সেই স্ত্রীকে আস্তে আস্তে মন থেকে দূর করে দেয় স্বামী। এই জন্যে স্বামীর মন জয় করতে চাইলে স্বামীর মা বাবার অর্থাৎ শ্বশুর শাশুড়ির এবং সম্মান এবং প্রশংসা করবেন স্বামীর সঙ্গে। তিন নম্বরে স্বামীর পছন্দকে আপনি প্রাধান্য দিবেন। স্বামী যা খাবে তাই পাক করে খাওয়াবেন, স্বামী যা পছন্দ করে সেভাবেই চলবেন এবং স্বামীর পছন্দকে আপনিও বলবেন সেটা আপনারও পছন্দ। স্বামীর পছন্দ, স্বামী যা এনে দেয় আপনাকে তাই আপনি হাসি মনে গ্রহণ করে নেবেন। তাহলে দেখবেন আপনার স্বামী যত পাষাণ হৃদয়ের মানুষ হোক আপনার প্রতি দুর্বল থাকবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে প্রাধান্য দিবে, আপনার কথা শুনবে, আপনার কথা মানবে। ফ্যামিলির মধ্যে শান্তি, রহমতে, বরকতে আল্লাহ ভরপুর করে দিবে। অনেক সুখী হবেন আপনারা ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে হিংসা বিদ্বেষকে ভুলে গিয়ে স্বামীর প্রশংসা যাতে করতে পারেন এবং স্বামীর পছন্দের যাতে আপনারা অগ্রাধিকার দিতে পারেন এবং শ্বশুর শাশুড়ি যাতে খেদমত করেন, এটা প্রশংসা স্বামীর কাছে করতে পারেন। আল্লাহ আপনাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন। যারা যারা আমিন লিখেছেন এবং একটি ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাদের প্রত্যেকটা মহিলা মা বোনদের স্বামীকে ভালো করে দিক এবং স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মিল মোহাব্বত, আল্লাহর রহমত তৈরি করে দেখ, দুনিয়ার জান্নাত অনুভব করার তৌফিক দান করুক। নবীজি বলেছেন যার স্বামী ভালো স্ত্রী ভালো তারা জান্নাত। আল্লাহ তাআলা যাতে প্রত্যেকটা ফ্যামিলিকে জান্নাতি বানিয়ে দেয়, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।